সকালবেলার কুয়াশায় পাখিরা ডাকছে, আকাশ ভোরের আলোয় ধীরে ধীরে সোনালি হয়ে উঠছে, চারপাশে নীরবতা। এই নীরবতায় ধূসর আলোতে একটা পুরনো সাইকেলের ঘণ্টা বাজে। এক বৃদ্ধ ডাকপিয়ন ধীরে ধীরে সাইকেল চালিয়ে আসছে। আমি ডাকপিয়ন, তিন দশক ধরে হাজার মানুষের হাতে চিঠি পৌঁছে দিয়েছি, কিন্তু আজকের চিঠিটা এটা একদমই আলাদা, কারণ এই চিঠিটা সময়ের ফাঁকে হারিয়ে গিয়েছিল। ডাকপিয়নটি একটি পুরনো কুঁড়েঘরের সামনে এসে থামে এবং দরজায় টোকা দেয়। ঘরের ভেতরে বসে আছেন এক বৃদ্ধ, নাম রফিক। চোখে তার ক্লান্তি, মুখে একটা অদ্ভুত অপেক্ষা। চারপাশে বই, দেয়ালে পুরনো ছবি। রফিক সাহেব একা একা বসে তার নিজের মনে বলতে থাকে, মানুষ ভাবে আমি পাগল, কিন্তু কেউ জানে না আমি অপেক্ষা করি একটা চিঠির জন্য, যেটা এখনও আসেনি, কিন্তু আমি বিশ্বাস হারাইনি। ডাকপিয়ন বলে, রফিক ভাই, আজ আপনার নামে একটা চিঠি এসেছে। তবে চিঠিটা ঠিক আজকের না, চিঠিটা ত্রিশ বছর আগের লেখা, হারিয়ে গিয়েছিল পুরনো ডাকঘরে। রফিক সাহেব কাপা হাতে সেই চিঠিটা নেয় এবং তার চোখে পানি চলে আসে। রফিক সাহেব চিঠিটা হাতে পাওয়া মাত্রই সে আগের কথা একে একে মনে করতে থাকে। আর রফিক সাহেব বলতে থাকে, ও বলেছিল সে ফিরবে, হয়তো এই চিঠিটা আমার উত্তর। রফিক সাহেব চিঠিটা হাতে পাওয়া মাত্রই সে আগের কথা একে একে মনে করতে থাকে। তরুণ রফিক আর কমলা পুকুর পাড়ে বসে। তারা তরুণ বয়স থেকেই একে অপরকে পছন্দ করত। রফিক সাহেব বলতে থাকে, কমলা আমার প্রথম ভালোবাসা। আমরা স্বপ্ন দেখতাম একসাথে থাকার, একসাথে বাঁচার, কিন্তু আমাদের ভাগ্যে হয়তো অন্য কিছুই ছিল। কমলার পরিবার জোর করে কমলাকে শহরে পাঠিয়ে দেয়, কারণ তার পরিবার জেনে গিয়েছিল কমলা রফিককে পছন্দ করে, আর রফিক কমলার জন্য যোগ্য পাত্র ছিল না তার পরিবারের মতে। ও চলে গিয়েছিল কিছু না বলে, শুধু একটুখানি তাকিয়েছিল শেষবারের মতো। রফিক চিঠিটা খুলে, রোদ্দুরে কাগজটা চকচক করে। চিঠির ভেতরে কমলার হাতের লেখা। চিঠি দিতে লেখা ছিল, রফিক, আমি যেতে চাইনি, আমায় জোর করে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তোমার জন্য এই চিঠি লিখে রেখে গেছি। যদি কখনো এই চিঠি হাতে পাও, জানবে আমি এখন আর এই পৃথিবীতে নেই, কিন্তু প্রতিদিন ভোরে আমি তোমার বাড়ির সামনের গাছটার পাশে দাঁড়িয়ে থাকি। হাওয়ার সাথে আমার ভালোবাসা ভেসে আসে। তুমি কি টের পাও? রফিক সাহেবের হাত থেকে চিঠিটা পড়ে যায়। সে মাথা তুলে তাকায় তার বাড়ির সামনের গাছটার দিকে। হঠাৎ হাওয়ার ঝাপটায় গাছের পাতা কাঁপে। হালকা কুয়াশার ভেতর একটা মায়াবী অবয়ব, কমলার মুখ। রফিক সাহেব চোখে জল নিয়ে বলে, তুমি তুমি সবসময় ছিলে আমার পাশে, কিন্তু আমি তোমায় দেখিনি।